আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবরের মতো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আছি আমি আহসান আহমেদ মিরাজ। তো আজকে আমি আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে এসেছি এটি একটি তিন মাথা অটো রাইস মিলের লেটেস্ট মডেল ভার্সন 27। তো এই মেশিনটিতে কি কি আলাদা থাকছে অন্যান্য মেশিনের চেয়ে এবং এই মেশিনটি চালিয়ে কাস্টমার রিভিউটা কেমন, একটা কাস্টমার একটা মেশিন 6 মাস চালানোর পরে যে রিভিউটা দেয়, আমরা সেই রিভিউটা নিয়েই আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো ভিউয়ার্স, ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন যে এই একটি তিন মাথার অটো রাইস মিল দিয়ে কী কী কাজ করা যায়। তো অলরেডি আপনারা আমার বলার আগেই বুঝে গেছেন যে এই মেশিন দিয়ে কী কী কাজ করা যায়। ধান, গম, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, ভেজা চাউল, শুকনো চাউল, গম, ভুট্টা ইত্যাদি থেকে শুরু করে A to Z সব ধরনের কাজ আপনারা এই মেশিন দিয়ে করতে পারবেন। যে সমস্ত ভাইয়েরা আপনারা বেকার বসে আছেন, ভাবতেছেন যে একটা ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলবো বা নিজেকে একটা প্রতিষ্ঠিত উদ্যোক্তা হিসেবে গড়ে তুলবো, তারা এই মেশিনটি ক্রয় করে আপনাদের ব্যবসা প্রতিষ্ঠান শুরু করতে পারেন। এবং যে সমস্ত ভাইরা ভাবতেছেন যে আমি বিদেশে যাব, বিদেশে যে রেমিটেন্স কামাই করব, তো ভালো কথা, তারা বিদেশে যেতে পারেন, অথবা চাইলে তারা বিদেশের বাজারে না যেয়ে আমাদের দেশেই এই ধরনের একটি মেশিন স্থাপন করে আপনারা নিজেদের একটা ছোটোখাটো প্রতিষ্ঠান দিয়ে শুরু করে নিজেকে একটা সঠিক গ্রেট একটা উন্নত মানের একটা উদ্যোক্তা হিসেবে নিজের বহির্প্রকাশ করতে পারবেন। তো এই মেশিনে দেখেন যেই চাউলগুলো ভাঙানো হচ্ছে, যে ধান থেকে চাউলটা ভাঙানো হচ্ছে, এই মেশিনে ধানটা একবার দিলেই ফুল ফ্রেশ, চকচকা ঝকঝকা ফুল ফ্রেশ চাউল হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনারা যারা এই ধরনের তিন মাথা অটো রাইস মিলগুলো অর্ডার করতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন। আর এখনও যারা আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং আপনারা আমাদের প্রতিটি ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে আমাদের পরবর্তী পর্যায়ে আরও ভিডিও বানানোর জন্য উৎসাহিত করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে চাউলের কোয়ালিটি কতটা সুন্দর, স্বচ্ছ, চকচকা ঝকঝকা, এবং চাউলের খুদগুলো মানে ছোট ভাঙা চাউল খুদগুলো আলাদা পড়তেছে। ফ্রেশ চাউলের সাথে কোনো কুড়া বা খুদ, কোনো ওয়ার্স্ট, কোনো কিছুই নেই। এক কথায় অসাধারণ ফুল ফ্রেশ চাউলটা এই মেশিন দিয়ে আউটপুট করা সম্ভব। তো এই ভার্সন 27 মেশিনটা অন্যান্য মেশিনের তুলনায় অনেক জনপ্রিয় হওয়ার অন্যতম কারণ হলো এই মেশিনটি আপনারা বাসাবাড়ির যে 220 লাইন আছে এই লাইন দিয়ে চালাইতে পারবেন এবং এই মেশিনটি চালাইতে আপনার আলাদা কোনো 440 লাইন বা আলাদা কোনো ট্রান্সমিটার বসাইতে হবে না। আরও যে সুবিধা, এই মেশিনটি আপনি বাসাবাড়িতে আমাদের মনে করেন যে বাসাবাড়ির যে সমস্ত লোকেরা আছে, আমাদের মা চাচিরা আছে, চাইলে তারাও এই মেশিনটা অপারেট করতে পারে। কারণ অটোমেটিক মেশিন ঝামেলা কম, মানে অল্প ঝামেলায় বেশি প্রফিট নিয়ে এই automatic mini auto rice mill তিন মাথা ম্যাজিকের আগমন ঘটেছে আমাদের এই বাংলাদেশে। সুদূর চায়না থেকে আমদানিকৃত অত্যাধুনিক কোয়ালিটির এই ধরনের তিন মাথার অটো রাইস মিলগুলো আপনারা যারা অর্ডার করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করে নিন। তো ভিউয়ার্স, আপনারা সবসময় মেশিন কেনার সময় একটু যাচাই বাছাই করে কিনবেন। আমাদের প্রতিষ্ঠানে অলওয়েজ আমরা কাস্টমার রিভিউ নিয়ে থাকি। আপনারা কাস্টমারের মুখ থেকে শুনবেন যে আমাদের মেশিনগুলো পেয়ে কাস্টমাররা বর্তমানে কতটা স্যাটিসফাইড এবং আমাদের মেশিন চালিয়ে সে কতটা লাভবান হয়েছে, তাই আমরা পুরো ভিডিওতে তুলে ধরার চেষ্টা করি। কারণ একটি ভাই যখন সফল হয় তখন আরেকটি ভাই ওই সফলতা থেকে সফলতার জন্য স্বপ্ন দেখা শুরু করে এবং নিজেকে একটি উদ্যোক্তা হিসেবে প্রকাশের জন্য সে একটি আত্মপ্রকাশ করার জন্য একটা উৎসাহিত হিসেবে ওই ভাইয়ের রিভিউটা তার কাজে দেয়। তো এমনই আরও একটি নতুন ভিডিও নিয়ে আজকে আমরা আপনাদের মাঝে এসেছি। তো এখন আমরা কিছুক্ষণের ভিতরেই ভাইয়ের কাছে চলে যাব যে ভাই আমাদের কাছ থেকে মেশিনটা চালিয়ে তার বর্তমান অবস্থা কেমন এবং সে কেন আরও একটি মেশিন ক্রয় করলো। একের অধিক মেশিন মানুষ তখনই ক্রয় করে যখন সে প্রথম মেশিন থেকে দারুণ প্রফিটটা পায়। তো ভিউয়ার্স, আর দেরি না করে আপনারা দেখতে থাকুন, ভাইয়ের সাথে আমরা এখন কথা বলবো যে ভাই আমাদের মেশিনটি চালিয়ে তার বর্তমান সিচুয়েশন এবং বর্তমান কন্ডিশন কি এবং সে কিভাবে এই বর্তমান পরিস্থিতিতে আছে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে চাউলের কোয়ালিটিটা কেমন। আসলে চাউলটা অসাধারণ একটা চাউল, কারণ এই চাউল আপনার দ্বিতীয়বার ঝাড়তে হয় না, বাছতে হয় না, একবারেই ফুল ফ্রেশ হয়ে পড়তেছে। আর এই মেশিনটা দেখেন, আপনি যে কোনো জায়গাতে বসিয়ে আপনি এই মেশিনটি চালাতে পারবেন। এটার জন্য আলাদা কোনো ফাউন্ডেশন করতে হবে না, আলাদা কোনো পাকাপোক্ত জায়গারও প্রয়োজন নাই। যে কোনো একটা সমতল জায়গাতে বসিয়েই এই মেশিনটি আপনারা চালাতে পারবেন। কারণ এই মেশিনটা হাই ওয়েট হওয়ার কারণে এই মেশিনটা আপনার তেমন একটা জায়গায় ফাউন্ডেশন করা লাগে না, যে কোনো জায়গাতে বসেই মেশিনটা চালানো যায়। আর এই মেশিনের কার্যদক্ষতা আমরা সরাসরি আজকে ভিডিওতে আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মেশিন থেকে যে কীভাবে চাউলগুলো হয় এবং কুড়াগুলো কত সুন্দর আলাদা ওই পাশ দিয়ে পড়ে যাচ্ছে। তো দেখেন কুড়ার কোয়ালিটিটা কত ভালো, এত সুন্দর কুড়া এবং পিছন দিয়ে আপনার ওই পাশ দিয়ে পড়তেছে যে ফ্রেশ চাউল, মানে কুড়ার কোয়ালিটি যেমন সুন্দর চিকন আর চাউলের কোয়ালিটিও তেমন অসাধারণ। তো ভিউয়ার্স, এই ধরনের মেশিনগুলো আপনারা যারা অর্ডার করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আজই অর্ডার করে নিন। আর পুরো ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই মেশিন দিয়ে ধান, গম, ভুট্টা, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা এই মেশিনের পার ডে ইনকাম কেমন হয়, এই মেশিনটি চালিয়ে আপনার কত টাকা ইনভেস্ট করতে হবে, কত টাকা ইনভেস্ট করার পরে এই মেশিনটি আপনি বসাতে পারবেন, তারই পুরো ডিটেলস থাকছে। আর বাংলাদেশের দূর দূরান্ত থেকে যারা আপনারা আমাদের এই প্রতিষ্ঠানে থেকে এই মেশিনগুলো অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। শুধু তাই নয়, এই মেশিনটি অর্ডার করার জন্য আপনারা প্রাথমিক অবস্থায় ক্যাশ অন ডেলিভারির জন্য ৫,০০০ টাকা থেকে শুরু করে প্রোডাক্ট ভেদে এক একটা প্রোডাক্টের এক এক রকম অ্যাডভান্স নিয়ে থাকি আমরা। তো কুরিয়ার ভাড়া ডিপেন্ডেবলের কারণে আমরা এই ধরনের অ্যাডভান্সগুলো নিয়ে থাকি। তো এই অ্যাডভান্সটা আপনার মেশিন ক্রয়ের টাকার থেকে অবশ্যই মাইনাস করে দেওয়া হয়। তো ভিউয়ার্স, আপনারা আর দেরি না করে এই মেশিনটি অর্ডার করে ফেলুন। অর্ডার করে আপনাদের একটা প্রতিষ্ঠান, আপনাদের একটা মানে বেকারত্বটা দূর করে অন্তত একটা কার্যকর ভূমিকা এই মেশিনটি আপনাদেরকে দিবে। তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, অনলাইল এগ্রো কোম্পানী লিমিটেডের পক্ষ থেকে আপনাদের মাঝখানে আরও একটি কাস্টমার রিভিউ নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়েছি। সামনে যে ভাইটি দেখতে পারতেছেন, ইনি আমাদের কাছ থেকে রাইস মিল নিছে এক মাস আগে। তো তিনি রাইস মিল নেওয়ার পরে ভালো পাইছে, তিনি ভালোভাবে চালাইতে পারছে, সেই জন্য তার ভাইকে আজকে আবার নিয়ে আসছে একটি রাইস মিল নেওয়ার জন্য। তো তার নাম, তাই সে কোথা থেকে আসছে, সে কিভাবে আমাদের ঠিকানা পাইলো, এই মেশিনটি নিয়ে কীভাবে কেমন আয় করতেছে বা কতটুকু তার কাজ হইতেছে মেশিনটি দিয়ে, তার মুখ থেকেই শুনবো। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোথা থেকে আসছেন আর আপনার নাম কি, আপনার পরিচয়টি দিন।
আমি আসছি চিলমারি থেকে।
চিলমারি।
হ্যাঁ, আমার নাম হলো স্বপন।
স্বপন।
আমি এক মাস আগে মেশিন নিয়েছিলাম, চালাই জুত পাইছি, আমার ছোট ভাই পছন্দ করছে, যার জন্য আবার আর একটা নিতে আসছি।
আমাদের ঠিকানা কই থেকে পাইলেন আপনি?
ইউটিউবের মাধ্যমে দেখে।
ইউটিউবের মধ্যে পাইছেন।
হ্যাঁ,
ইউটিউবে যেমন দেখছেন আমাদের এখানে এসে সেম পাইছেন,
একই, তার মানে সব কোম্পানির সাথে আর আপনার সাথে একটু ভিন্ন, তার মানে আপনি ধরে হাতে ওদের সাথে বোনে না, তার মানে এক না,
মানে আমরা যেমন দেখাইছি তেমনই পাইছেন।
যেরকম ভিডিও ওইরকম মিল আছে, আপনাদের কথার সাথে মিল আছে,
আচ্ছা, তো হচ্ছে আমাদের মেশিন নিয়ে যাওয়ার পর আমরা যেমন বলছি যে বাসা বাড়ির লাইনে চলবে, যেমন প্রোডাকশন পাবেন, সব তো ঠিক হইতেছে এখন।
সব ঠিক আছে, কোনো সমস্যা নেই।
অনেকে বলে যে ভাই যে হলুদ মরিচ ভাঙানো যায় না নাকি, আপনার মশলা করা যায় না,
ওটা প্রশিক্ষণের কম বেশি,
আপনি কি ওখানে গিয়ে আপনি হলুদ মরিচ ভাঙাইতে পারতেছেন?
সব ভাঙাইছি, কোনো সমস্যা নেই।
তো আপনি এই মেশিনটা নিয়ে কি আপনি যেমন চাইছিলেন, আপনি যেমন আশাবাদী হয়েছিলেন তেমন কি পাইছেন আপনি?
ঠিক ওরকম হয়েছে দিয়ে তো আবার আসছি।
আর এটা তো হচ্ছে আপনার চায়না মেশিন, ঠিক আছে? অনেকে ভয় করে যে চায়না মেশিন নিব, পার্টসপত্র কোথায় পাবো কি পাবো না। আপনি এখানে নেওয়ার পরে যে পার্টস বলেন, নেট, জালি, এগুলো কি আপনি কি পাইছেন এখান থেকে?
হ্যাঁ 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 হ্যাঁ, সব কোনো সমস্যা হয় না, এটার পার্টস পাতির কোনো সমস্যা হয় না, এবং থানাহাট কুড়িগ্রামও পাওয়া যায়।
এখান থেকে সব অ্যাভেলেবেল পাইছেন, এখানে সব জায়গায় অ্যাভেলেবেল আছে। তাহলে এই মেশিনটি তো সবাই নির্ভয় নিতে পারবে যে পার্টস অ্যাভেলেবেল আছে আমাদের কাছে,
হ্যাঁ, অ্যাভেলেবেল পাওয়া যায়। হ্যাঁ, অ্যাভেলেবেল আছে, এবং থানাহাট আমাদের ওই জায়গায়ও কিছু কম বেশি পাওয়া যায়, কিছু কিছু পাওয়া যায়।
আপনাদের এখানে আছে আপনাদের।
হ্যাঁ
আচ্ছা, তো আপনি তো এটা নিছেন মূলত হচ্ছে ব্যবসা করার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি এটা থেকে হচ্ছে দৈনিক কেমন আয় করতেছেন? এমন তো মুখস্থ বলা যাবে না যে ডেইলি এমন একটা আপনার চাহিদা অনুযায়ী আপনি পান,
না না, এটা 1500 হয়, 2000 হয়, 1200 হয়,
মানে 1000 এভারেজ আপনার হবে, যদি না হয় 1000 টাকা আপনার ডেইলি ইনকাম হবেই, আসে না।
1000 টাকা হবে না।
তো আজকে আপনি কার জন্য এই মেশিন নিতে আসছেন?
আমার ছোট ভাই
আপনার ছোট ভাইয়ের জন্য। তার মানে আপনি এই মেশিনটি নিয়ে স্যাটিসফাই হয়েছেন বলে তো আপনার ছোট ভাইকে নিয়ে আসছেন। মেশিনে যদি কোনো সমস্যা হতো আপনি তো আসতেন না।
অবশ্যই আসতাম।
তো ভাই আপনার ছোট ভাই হচ্ছে নিবে পাশের ইনি।
হ্যাঁ, এই যে এটাই আমার ছোট ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনি এই মেশিনটি আপনার ভাই নিছে, মেশিনটি নেওয়ার পর আপনার কি পছন্দ হয়েছে মেশিনটি?
মেশিনটি নেওয়ার পর আমার পছন্দ হয়েছে জন্য তো দেখিয়ে আমার পছন্দ হয়েছে, প্রথম দেখিয়ে পছন্দ হয়েছে, তার কারণে আমি আবার আসছি মেশিনটি নেওয়ার।
হ্যাঁ, কারণ হচ্ছে আমরা যদি মেশিন নিয়ে যদি কোনো সমস্যা হইতো তাহলে আপনার ভাই তো আপনাকে বলতো না যে আপনার মেশিন নেন।
বলতো না বলে, হ্যাঁ বলতো না বলে আপনি নেন মেশিনটা।
বা আমারও দেখি পছন্দ হয়েছে, তার কারণে আমি নিয়েছি।
তো
আর মেশিনটা দেখে আসার কথা আর এক সপ্তাহ আগে আমার জন্য আসতে পারেন, আমি একটা ঝামেলা ছিলাম, ভুটার প্রজেক্ট করি তো, আমি আসি না, ভাই আসতে, আমি ঠিকানা দিতে চাই, কয় না আপনি ছাড়া যাবো না।
এক সপ্তাহ আগে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি একটা নিয়ে গেছেন। তো আপনারা যেমন আমরা যেমন বলছি যে বাসা বাড়ির লাইনে চলবে,
অর্থাৎ আপনারা ইউটিউবে যে লাইনটা পাইছি, যে কথাগুলো পাইছি, আপনাদের কথার সাথে কাজে মিল আছে, কোনো সময় একটু ব্যতিক্রম নাই।
জি কাজের মিল আছে। অনেকে ভয় পায় যে এই মোটরটি
এটাও ভয় পাওয়ার কোনো বিষয়ই না, এটা
না, অনেকে ভয় পায় যে বাসা বাড়ির লাইনে চলবে নাকি। আপনার এটা নেওয়ার পরে কি বাসা বাড়ির কোনো সমস্যা হয়েছে না? বাসা বাড়ির লাইনে চলছে না?
না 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 চলছে।
তো যারা এই মেশিনটি নিবে ব্যবসার খাতে হোক বা নিজের বাসা বাড়ির জন্য, তাদের জন্য কি বলতে চাচ্ছেন আপনি? তাদের উদ্দেশ্যে কি বলতে চাচ্ছেন আপনি যে তাই এই মেশিনটি নিলে কি ভালো হবে, এটা নিয়ে কি আয় করতে পারবে ছোটখাটো ব্যবসা?
বেকারত্ব মাসের জন্য এই মেশিনই যথেষ্ট, বেকার মাসের জন্য এই মেশিনই যথেষ্ট,
জি, বেকার মানুষের জন্য এই মেশিনটাই যথেষ্ট, কারণ এটা ডেইলি ইনকাম হবে এটাতে।
যথেষ্ট। হ্যাঁ, কম বেশি হবেই।
তাহলে যারা নতুন উদ্যোক্তা, মানে অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছে, তাদের জন্য এই মেশিনটি নিয়ে উপকারিত হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ধন্যবাদ ভাই, আপনারা শুনলেন একটি কাস্টমার ভাইয়ের কথা। তা সে এই মেশিনটি এক মাস আগে নিছে, নেওয়ার পরে তার দৈনিক আয় হচ্ছে 1200, 1500 বা 2000 টাকা। তো আজকে তার ভাইয়ের জন্য এই মেশিনটি ক্রয় করতে আসছে, তিনি ভালো পাইছে বলেই আসছে। তো ভাই ঠিক আছে, আপনার মূল্যবান মন্তব্য দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।